তো আমরা যদি রসায়নের একদম বেসিক থেকে শুরু করতে চাই, আমরা আসলে এই জন্যই বেসিক থেকে শুরু করব। যারা রসায়ন নিয়ে অনেক ভীতিতে আছেন, অনেক জড়তা আছে রসায়ন নিয়ে, মানে নামটা শুনেই ভয় পায়, তাদের জন্য, বা যারা কখনো রসায়ন নিয়ে পড়াশোনা করেই নাই। তো আমরা এত বেসিক থেকে শুরু করব যে এর আগে কোনো স্টুডেন্ট যদি রসায়ন নিয়ে কখনো পড়াশোনা না করে থাকে, রসায়নে কিছুই না জানে, তারপরেও আমাদের ভিডিওগুলো দেখার পরে সে সম্পূর্ণ সিলেবাসটাকে সুন্দরভাবে শেষ করতে পারবে। তো প্রথমে আমরা আলোচনা করব পদার্থ নিয়ে। পদার্থ কথাটা আসলে পদার্থ বিজ্ঞানের সাথে রিলেটেড, তবে রসায়নের ক্ষেত্রেও আমাদের এই পদার্থ নিয়ে জ্ঞান রাখা প্রয়োজন। তাহলে পদার্থটা কি? সাধারণত পদার্থটা হচ্ছে, এখানে আমাদেরকে তিনটা বিষয় মাথায় রাখতে হবে পদার্থের কনসেপ্টটা যদি আমরা বুঝতে চাই। একটা হচ্ছে যার ভর আছে, যে জায়গা দখল করে, বল প্রয়োগ করলে বাধা প্রদান করে। একটা পদার্থের ভিতরে এই তিনটা বৈশিষ্ট্য পরিলক্ষিত করা যায়। তো এই তিনটা বৈশিষ্ট্য যার ভিতরে আছে সেই পদার্থ। আমাদের চারপাশে মূলত যেগুলো আমরা দেখি সবগুলোই, প্রায় সবগুলোই পদার্থ। কারণ কি, এই পদার্থগুলোকে প্রথমত দুইটা অংশে বিভক্ত করা হয়েছে, এর বৈশিষ্ট্যের উপর নির্ভর করে বা এর গঠনের উপর নির্ভর করে। কি কিভাবে? একটা হচ্ছে মৌলিক পদার্থ, একটা হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ কোনগুলো? পদার্থ তো অনেকেই, আমাদের চারপাশে যা কিছু আছে প্রায় সব কিছুই পদার্থ, কারণ সব কিছুকে অনেক কিছু মানে ভর আছে, জায়গা দখল করে, বল প্রয়োগ করলে বাধা প্রদান করে। তো এর ভিতরে মৌলিক পদার্থ আসলে কোনগুলো? মৌলিক পদার্থের বিষয় হচ্ছে, আমি যদি লিখি যে যাকে বিশ্লেষণ করলে উক্ত পদার্থ ব্যতীত আর কোনো সরল পদার্থ সরি পাওয়া যায় না। তো বিষয়টা কেমন যে মৌলিক পদার্থ মানে আমাদেরকে যদি কোনো পদার্থ আমাদের সামনে রাখা হয়, ওই পদার্থকে যদি আমরা বিশ্লেষণ করি বা ভাঙি, যেটাই করি, ওই পদার্থ থেকে অন্য কোনো পদার্থ পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যেরকম আমার হাতে যে কলমটা আছে, এই কলমটাকে ভাঙলে এই কলম কলম ব্যতীত অন্য কিছু যদি পাওয়া যায় তাহলে এটা হবে যৌগিক। আর যদি এর ভিতরে যে পদার্থ আছে সেই পদার্থ ছাড়া যদি অন্য কোনো কিছু না পাওয়া যায় তাহলে এটা হচ্ছে মৌলিক পদার্থ। যেরকম আমরা আমাদের কাছে যদি আয়রন থাকে, আমরা এক্সাম্পল লিখতে পারি আয়রন, এটাকে আমরা লোহা বলতে পারি, লোহা, তারপরে অক্সিজেন, রসায়নের ভাষায় লিখলে ও, লোহাকে রসায়নের ভাষায় লিখলে এফই। তো এই লোহাকে যদি আমরা যতই ভাঙি বা বিশ্লেষণ করি, অথবা একটা লোহাকে আমি যতই তাপ দিই, তারপরও এইখান থেকে লোহা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। এর কারণে এই লোহা বা অক্সিজেন মৌলিক পদার্থ। তাহলে যৌগিক পদার্থ কোনগুলো? ঠিক তার বিপরীত আমরা একটু একটু সংক্ষেপে লিখতে পারি যে যেই পদার্থকে বিশ্লেষণ করলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, একের অধিক, তার মানে এমন কিছু পদার্থ। তাহলে আমরা এই এটা সংজ্ঞা কি লিখতে পারি, যে পদার্থকে বিশ্লেষণ বা ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়। তাহলে সিম্পল হিসাব। তার মানে আমরা আমাদের বেসিক কনসেপ্ট আমরা বুঝতেছি যে মৌলিক পদার্থের ভিতরে আসলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ থাকার কোনো অপশন নাই। কিন্তু যখন যৌগিক পদার্থ আসতেছে তখন এরকম একাধিক মৌলিক পদার্থের সমন্বয়ে আমাদের যৌগিক পদার্থ গঠিত হচ্ছে। এই জন্য বলা হচ্ছে কি যে যে পদার্থকে বিশ্লেষণ করলে বিশ্লেষণ করলে বা ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়। এরকম অনেক পদার্থ আছে, যেরকম আমি যদি পানির কথা বলি পানির কথা বলি এটা এক্সাম্পলে আমরা যদি পানি দেখি, পানির রাসায়নিক সংকেত নিয়ে দেখি এইচ টু ও, বা আমরা যদি কার্বন ডাইঅক্সাইড দেখি সিও টু। তার মানে এখানে দেখেন আমাদের এই পানির সংকেতের ভিতরে দেখতেছি কি যে পানির ভিতরে হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে। তার মানে আমরা যদি এই পানিকে যদি বিশ্লেষণ করি বিশ্লেষণ করি বা তাপ দিই বা ভাঙি, তারপরে দেখবো এই পানির ভিতর থেকে আমরা দুইটা মৌলিক পদার্থ পাচ্ছি, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন। অথবা কার্বন ডাইঅক্সাইডকে যদি ভাঙি, এখানে দুইটা মৌলিক পদার্থ পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে কার্বন আর একটা অক্সিজেন। মানে এইখানে যেহেতু একাধিক মৌলিক পদার্থ পাওয়া যাচ্ছে, যার কারণে এই পদার্থগুলো যৌগিক পদার্থ হবে। তো এই পদার্থ সম্পর্কে মোটামুটি এই দুইটা কনসেপ্ট মাথায় থাকলে পরবর্তীতে আমরা দেখতে পারি যে পদার্থের অবস্থাটা কেমন। পদার্থের অবস্থা আমাদেরকে বুঝতে হবে। আমাদের মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থের কনসেপ্টটা যদি ক্লিয়ার হয়ে যায়, তখন এই মৌলিক হোক বা যৌগিক হোক, এই পদার্থ কি কি অবস্থায় থাকতে পারে, এই অবস্থানগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা দেখলাম আসলে কি কি হতে পারে। তো আমাদের যৌগিক পদার্থ নিয়ে এই chemistry তে খুব বেশি পড়াশোনা করতে হবে না, আমাদের মূলত মৌলিক পদার্থ নিয়েই এর পরবর্তীতে পড়াশোনা, মৌলিক পদার্থের গঠন, মৌলিক পদার্থের সব কিছু আর কি। ঠিক আছে, তো আমরা দেখি এই পদার্থের অবস্থাটা আসলে কি বা কেমন হতে পারে। পদার্থের অবস্থা বলতে পদার্থ কিভাবে থাকতে পারে। তো পদার্থের অবস্থাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম হচ্ছে কঠিন অবস্থা, দ্বিতীয় হচ্ছে তরল অবস্থা, তৃতীয় হচ্ছে গ্যাসীয় অবস্থা।
তো এইগুলো আসলে আমরা কিভাবে চিনব? আমার কাছে একটি পদার্থ আছে, এই পদার্থ পদার্থটা আসলে কোন অবস্থায় আছে, কঠিন, তরল নাকি বায়বীয়, এটা চেনার উপায় কি? অবশ্যই আমাদেরকে বুঝতে হবে এটা আসলে কোন অবস্থাতে আছে। তো এইটা চেনার উপায় হচ্ছে, একটা বস্তু বা একটা পদার্থ তখনই কঠিন হবে যার আকার এবং আয়তন নির্দিষ্ট থাকবে। আকার এবং আয়তন, মানে আমার কাছে যদি একটা পদার্থ থাকে, এই পদার্থের আকারটা ফিক্সড থাকতে হবে, যে এই আকারটা পরিবর্তন হবে না, এবং এর আয়তনটাও ফিক্সড, যেরকম এই কলমটা। বা আমরা যদি এই বোর্ডটার কথা বলি বা একটা ইটের কথা বলি, যার আয়তন এবং আকার ফিক্সড, যেটা পরিবর্তন সম্ভব না। পরিবর্তন সম্ভব না কেমন? এর যে আকার বা আয়তনটা ফিক্সড আছে, এটাকে যদি আমরা ভাঙি, এর আকারটা কিন্তু চেঞ্জ হবে না, যেরকম আছে এমনই থাকবে। তো যদি এরকম ঘটনা ঘটে বা আমাদের এই দুইটা বৈশিষ্ট্য যদি দেখা যায় যে আকার বা আয়তন নির্দিষ্ট হলে পরে ওই পদার্থটা কঠিন পদার্থ হবে। তো তরল পদার্থ কোনটা? তরল পদার্থ দেখতেছি শুধুমাত্র একটা বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে আয়তন নির্দিষ্ট, মানে আয়তনটা ফিক্সড থাকবে। এই ক্ষেত্রে কিন্তু আমরা আকার পাচ্ছি না, তার মানে তরল কোনগুলো হবে যার কোনো আকার থাকবে না। কিভাবে আকার থাকবে না? আমার কাছে যদি আমি যদি পানির কথা বলি, আমার কাছে যদি একটা গ্লাস থাকে, দেখেন এটা যদি একটা গ্লাস হয়, আবার এর যদি একটা গ্লাস হয়, এটা একটা সরু গ্লাস হয়, দুইটা গ্লাসের দুই রকম আকার। ওকে, তো আমি নির্দিষ্ট পরিমাণ পানি নির্দিষ্ট আয়তনের নির্দিষ্ট আয়তনের পানি যদি রাখি এই গ্লাসে, তাহলে এই গ্লাসের যা আকার সেই আকার আকারটা কিন্তু এই পানিটা ধারণ করবে। সাপোজ এতটুকু যদি হয়, তাহলে এই গ্লাসে যদি এই সেম পরিমাণ একই আয়তনের পানিটা যদি আর একটা পাত্রে রাখি, সাপোজ এখানে রাখলে এই পর্যন্ত হবে, তার মানে এর আকারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, মানে পাত্রভেদে পরিবর্তন হয়ে যাচ্ছে। তার মানে আমাদের আয়তনটা ফিক্সড থাকলেও এর এর আকারটা ফিক্সড নাই। এরকম যেই পদার্থগুলো আছে সেই পদার্থগুলোকে বলা হচ্ছে তরল পদার্থ, যেরকম পানি, মধু, এই পদার্থগুলো। তার মানে এই এর এক্সাম্পলে যদি আমরা দেই, এখানে কলম থাকতে পারে, কলম আমাদের কঠিন পদার্থ, ইট থাকতে পারে, বেশিরভাগ কিছুই। আমরা যদি তরল তরলের এক্সাম্পল দেই তাহলে কী কী থাকতে পারে? এখানে পানি থাকতে পারে, মধু থাকতে পারে, দুইটা এক্সাম্পল আমরা দিলাম।
ওকে, এবার গ্যাসীয় পদার্থটা কি? তাইলে গ্যাসীয়টা আমরা কিভাবে চিনব? গ্যাসীয়তে আমাদের আকার আয়তন দুইটাই অনির্দিষ্ট। এর পূর্বে কঠিন পদার্থে আকার আয়তন দুইটাই নির্দিষ্ট ছিল, তরল পদার্থে শুধুমাত্র আয়তন নির্দিষ্ট ছিল, কিন্তু গ্যাসীয় পদার্থে আকার আয়তন দুইটাই অনির্দিষ্ট। আমরা আয়তনটাও নির্ণয় করতে পারবো না, আকারটাও দেখতে পারবো না। তাহলে দেখা যাক কেমন হয়। যেরকম সাপোজ একটা রুম স্প্রের কথা যদি চিন্তা করা যায়, রুম স্প্রে, প্রথমে স্প্রের ভিতরে ছোট্ট একটা বোতলের ভিতরে ছোট্ট একটা জায়গা নিয়ে কিন্তু স্প্রেটা অবস্থান করে। ওটা স্প্রে করার পরবর্তীতে আমাদের কিন্তু সম্পূর্ণ ঘরের স্মেলটা পাওয়া যায়। তার মানে ঘটনাটা কেমন হয় যে আমার কাছে যদি ছোট্ট একটা বেলুন থাকে বেলুন থাকে এই বেলুনের ভিতরে যদি নির্দিষ্ট কোনো, সাপোজ এই বেলুনের নির্দিষ্ট একটা আয়তন আছে, নির্দিষ্ট একটা আয়তন আছে প্লাস আকারও আছে আছে তারপর এই বেলুনের ভিতরে যেই গ্যাসটা ছিল সেটা আমি একটা এরকম চতুর্ভুজ আকৃতির একটা বড় কোনো পাত্রের ভিতরে, বদ্ধ পাত্রের ভিতরে এই পদার্থটা এর ভিতরে রাখবো। তার মানে এর একটা আয়তন আছে, এর একটা আকার আছে, যেই আয়তন আর আকার দুইটাই ভিন্ন। তো আমি যখন এই বেলুনের ভিতরে যখন এই পদার্থটা ছিল তখন এর আকার আয়তন একরকম ছিল, যখন আর একটা পাত্রের ভিতরে রাখছি তখন এই পাত্রের অনুযায়ী, ওই পাত্রের আয়তন অনুযায়ী এবং পাত্রের আকার অনুযায়ী কিন্তু এই গ্যাসের অবস্থানটা হয়েছে, যার কারণে আয়তনও পরিবর্তন হয়েছে, আকারটাও পরিবর্তন হয়েছে। এর কারণে এই ধরনের পদার্থগুলোকে মূলত হচ্ছে গ্যাসীয় পদার্থ বলা হয়। যেরকম আমরা এক্সাম্পলে যদি দেখি তাহলে এই যে কার্বন ডাইঅক্সাইড বলা যায়। তো এইখানে আমাদেরকে একটা কথা আপনারা দেখতে পারেন যে সব কিছুই তো পদার্থ দেখলাম, পদার্থের প্রকারভেদ দেখলাম, পদার্থের অবস্থানগুলো দেখলাম, কি কি অবস্থানে থাকতে পারে। তাহলে আসলে পদার্থ না এরকম কিছু কি আছে পৃথিবীতে? অবশ্যই হ্যাঁ, পদার্থ না এরকম কিছু আছে। যেরকম আমরা যদি আলোর কথা বলি বা আগুনের কথা বলি, এই দুইটা কিন্তু পদার্থ না। কারণ কি, ওই যে আমাদের পদার্থ হওয়ার জন্য যে তিনটা শর্ত ছিল, এই তিনটা শর্ত এই আলো বা আগুন মেনটেন করে না। কি তিনটা শর্ত ছিল? যে একটা পদার্থের অবশ্যই ভর থাকতে হবে, আর জায়গা দখল করে, বল প্রয়োগ করলে বাধা প্রদান করে। আলো, আলোকে যদি আপনি বল প্রয়োগ করেন বাধা প্রদান করে না, এর ভরটাও পরিমাপ করা সম্ভব নয়। ঠিক ওইভাবে আগুনেরও তাই। যার কারণে এই আলো এবং আগুন এই দুইটা কিন্তু আমাদের পদার্থ না।